আমরা কি কোনো রাজনৈতিক দলের জন্য এত এরকম রিস্ক নিয়ে রিপোর্টিং করছিলাম? করছিলাম না তো। আমরা কোনো রাজনৈতিক দলের জন্য রিপোর্টিং করছিলাম না। আমরা রাজনৈতিক দলের পার্টির মিটিং মিছিল সমস্ত কভার করি, সমস্ত কভার করি, আমরা যাই সেখানে, কভারেজ হয়। কিন্তু আমাদের এই যে লাগাতার কভারেজ, এটা ছিল শুধুমাত্র সন্দেশখালীর মা বোনেদের জন্য, তাদের সম্মানের জন্য। আমি প্রত্যেককে বলছি, যারা যে কোনো দলের সমর্থক হন, যে কোনো সংবাদ মাধ্যমের কর্মী হন, আস্ক your self, নিজেদেরকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন নিজেদেরকে যে এই খবর, এই কভারেজ কার জন্য ছিল? কোন রাজনৈতিক দলের জন্য ছিল কি? কোন কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কোনো রঙের জন্য ছিল, নির্দিষ্ট কোনো নেতার জন্য ছিল? উত্তর পাবেন যে না। আমি বলেছিলাম যে আমাদের এই কভারেজ শুধুমাত্র ছিল সন্দেশখালীর মা বোনেদের জন্য। একটা মধ্যযুগীয় বর্বরতা, একটা মধ্যযুগীয় বর্বরতা চলছিল এখানে। সেই মধ্যযুগীয় বর্বরতার প্রতিবাদে রিপাবলিক বাংলা লাগাতার কভারেজ করেছে। সত্যের জয় হয়, সত্যমেব জয়তে। সত্যের জন্য যদি লড়াই কর, আজকে আমি অনেক মিডিয়ায় চাকরি করেছি, সেই মিডিয়া থেকে আমি খুঁজে খুঁজে সেখান থেকে এখান, এখান থেকে কোথাও মনে হয়েছিল যে হেতা নয়, হেতা নয়, অন্য কোথাও। ফাইনালি আমার মনে হয়েছিল যে এই হাউসে আসার পর আমার মনে হয়েছে যে না, এখানে এসে আমি নিজের সঙ্গে কিছু একটা সত্যিকারের সত্যের জন্য লড়াই করতে পারবো। আরো একবার বলি, সত্যমেব জয়তে। যেখানে সত্যি আছে, যেখানে সততা রয়েছে, যেখানে সাহস রয়েছে, যেখানে মানুষের জন্য লড়াই করার ইচ্ছেটুকু রয়েছে, ছোট বড় সমস্ত মিডিয়া, সমস্ত পোর্টাল, সমস্ত খবরের কাগজ, সমস্ত সংবাদ মাধ্যম, সবাইকে বলবো প্লিজ প্লিজ, অনেক হয়ে গেছে, আর কোনো দলের তাবেদারি নয়, আর কাউকে ভয় পাওয়া নয়। ভয়হীন ভাবে আমরা সাংবাদিক, আমাদের সাংবাদিকতাটা করতে হবে। যদি আমরাও ক্লারিক্যাল কাজ করি, আমরাও যদি আমাদের মান সম্মান মাথা বিকিয়ে দিই, তাহলে কিন্তু কোনোদিনও কারোর জন্য কোনোদিনও লড়াই করা যাবে না। আমরা আমাদের পেশার জন্য, প্রফেশনের সঙ্গে জাস্টিস করতে পারবো না। এটাই প্রমিস করুন যে সত্যের জন্য থাকবেন।
দেখুন, এটা কোর্টের ব্যাপার, আমি কোনো মন্তব্য করব না। মাননীয় মহামান্য বিচারপতি কৌশিক চন্দর এজলাসে ভারত মাতা কি জয় বলে হাতে বুম রাখা কোনো যুবক বেল পেয়েছেন, এটা আইনের বিষয়। ফলে এটা সম্পূর্ণ সেই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং আমরা সাংবাদিক স্বাধীনতা, অবাধ গণতন্ত্রে বিশ্বাস করি এবং সেটা আমরা মেনটেন করি। এখন কে ভারত মাতা কি জয় বলে কার বাড়িতে ঢুকে কি করতে গেছিলেন, তো ভারত মাতা কি জয় বলে কোনো সাংবাদিক কিছু করেন বলে তো জানি না, কিন্তু সেটা মহামান্য বিচারপতি কৌশিক চন্দ্র এজলাসে গতকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট চলছিল, অমুকের এজলাসে তাই জামিন হবে ইত্যাদি ইত্যাদি। এ তো প্রেডিক্টেবল হয়ে যাচ্ছে গোটা বিষয়টা। মহামান্য আদালতকে আমি শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার পোস্টগুলোই বলে দিচ্ছে যে বিশ্বাসযোগ্যতা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।